সকলকে জয়গুরু। আজকেও আমি আমার মা এবং আরেকজন বৌদির সাথে ডিপি ওয়ার্কসে গিয়েছিলাম। আজকে ফুল টিম আমরা ডিপি ওয়ার্কসে যাইনি, কারণ আজকে আমাদের যে উপযোজনা কেন্দ্রভিত্তিক তো আমরা ডিপি ওয়ার্কসে যাই, পাড়ায় পাড়ায় যাই, তো সেই উপযোজনা কেন্দ্রের মানুষটির আজকে একটা অসুবিধা হয়ে গিয়েছিলো এবং তাদের বাড়িতে করোনার পর থেকে অনেক ইষ্টভীতি কম পড়ছে, তার নানান রকম কারণ ছিল এবং কিছু সমস্যা ছিল। সেহেতু আজকে ফুল টিম নিয়ে তাদের বাড়িতে ডিপি ওয়ার্কসে আমরা যেতে পারতাম না, কারণ তারা আমাদের নূতন মানুষ যারা ইষ্টভীতি দেয় না বা আগে দিয়েছিল, বা মানে এই যে ডিপি ওয়ার্কস যাদের বাড়িতে আমরা করি সেরকম বাড়িতে তারা নিয়ে যেতে আজকে প্রস্তুত ছিল না। যদিও তারা আমাকে আগে যেতে বলেছিলেন, কিন্তু সাময়িক কিছু অসুবিধা হওয়াতে তারা প্রস্তুত হতে পারেনি। তো আমি যখন শুনলাম যে আমার আগের থেকে প্ল্যান রেডি ছিল যে আমি আজকে ওদের ওখানে ডিপি ওয়ার্কসে যাব, কিন্তু কিছু সমস্যার দরুন যেতে পারবো না, তো আমার মনে হলো আমি যদি সেখানে পৌঁছে যাই তাহলে সেখানে পৌঁছে হয়তো আমি তাদের সমস্যার সমাধানটা করতে পারবো এবং তারা যেই বাধো বাধো কারণে ডিপি ওয়ার্কসটা আমাদের আজকে করাতে পারলো না সেটাও তাদের কেটে যাবে। তো তারা না করা সত্ত্বেও আমি তাদের রিকোয়েস্ট করি এবং আমরা তিনজন মিলে আমরা সেখানে পৌঁছে যাই। পৌঁছাতেই আমি বুঝতে পারি যে তারাও একটুখানি অপ্রস্তুত হয়ে আছে, তারাও বুঝতে পারছে না যে আমাদের নিয়ে কীভাবে কী করবে বা আমরা এখন কি করব, কারণ তারা তো রেডি করে রাখেনি বা তারা রেডি করে রাখতে পারেনি ডিপি ওয়ার্কস কোথায় নিয়ে যাবে, আমাদের কাদের কাদের বাড়িতে নিয়ে যাবে সেটা। তো তারাও একটু অপ্রস্তুত হয়ে গেছে সামহাও। তো সেখানে দাঁড়িয়ে প্রথমে তো আমি কিছুক্ষণ তাদের সাথে বসে কথা বললাম যে অপ্রস্তুত হওয়ার কিছু নেই, আমরাও জাস্ট এসছি, আমরাও সাধারণভাবে সামান্যভাবেই তোমাদের সাথে কথা বলতে এসছি এবং ডিপি ওয়ার্কসটা আর কিছু না, এমন না যে আমি ইষ্টভীতি যে করে না তার বাড়িতে গিয়ে সে ইষ্টভীতি কেন করে না বা ইষ্টভীতি করতেই হবে সেই নিয়ে জোর জবরদস্তি করবো বা এরকম কিছু, তেমন কিছু কিন্তু ডিপি ওয়ার্কস কখনোই নয়। ডিপি ওয়ার্কসটা মানে হচ্ছে যে আমি মানুষের যারা আমাদের দীক্ষা নিয়েছিল, যে গুরু ভাই গুরু বোনরা, তাদের বাড়িতে যাব এবং তাদের খোঁজ খবর নেব যে তারা কেমন আছেন, ভালো আছেন, সুস্থ আছেন কি না, সমস্ত কিছু তাদের ঠিক চলছে কি না, এই সমস্ত খোঁজ খবর নেওয়ার জন্যই কিন্তু ডিপি ওয়ার্কস। কিন্তু এটা এখন তো অনেক মানুষেরই এখনও অবধি বোধগম্য হয়নি যে ডিপি ওয়ার্কসটা কেমন। তেমনই কিছু উপযোজনা কেন্দ্রও আছে, তারাও এখন অবধি বুঝে উঠতে পারেনি যে ডিপি ওয়ার্কসটা কেমন বা কী। তাদের সবার মনেই সেই বোধটা হয় যে ডিপি ওয়ার্কস মানে হয়তো শুধুমাত্র ইষ্টভীতি বলার জায়গা, যেখানে বলতে বলতে আসি আমরা যে ইষ্টভীতি করো বা ইষ্টভীতি করা উচিত, এমন কিছুই বলতে আসি, তারা সেটাই মনে করে।
তো আমি আজকে তাদের প্রথমে গিয়ে বোঝালাম যে দেখো, আমরা যে তোমাদের বাড়িগুলোতে যেতে চাইছি, যারা তোমাদের এখানে আগে ইষ্টভীতি দিত এখন দেয় না, যেই বাড়িগুলোতে আমি যেতে চাইছি সেটা কিন্তু কখনোই আমি তাদেরকে গিয়েই তুমি ইষ্টভীতি করো না কেন বা কী করছো না করছো কেন কিসের জন্য সমস্যা এগুলো বলতে যাচ্ছি না। আমাদের মেইন কথা আচার্যদেব যেটা বলেছেন সেটা হচ্ছে তাদের খোঁজ খবর নিতে যাচ্ছি আমরা। তাদের খোঁজ খবর নিয়ে তাদের ভালো মন্দ জেনে তাদের সুবিধা অসুবিধা বুঝে তাদের আগে সমস্যার সমাধান করতে যদি আমরা মোটামুটি পারি বা তাদের কোনো সমস্যার সমাধানের সুরাহা করতে পারি, তারপরে তাদের ভাব বুঝে তাদেরকে যদি আমাদের ঠিক মনে হয় তখন আমরা ইষ্টভীতির কথা বলবো। আমরা প্রথমে গিয়েই কারোর বাড়িতে ইষ্টভীতির কথা বলতে যাচ্ছি না। তো এইসব বোঝাতে তারপরে আমাদের কাছে কিছু নাম ছিল যেগুলো তাদের পাড়ায় থাকতে পারে যারা, তাদের নামগুলো যেগুলো দেওঘর থেকেই পাঠানো হয়েছিল সেই নামগুলো তাদেরকে দেখালাম। সেখান থেকে তারা কিছু মানুষকে চিহ্নিত করতে পারলো। তারপরে অনেকক্ষণ আমাকে সেখানে প্রায় 4টের সময় গেছি, 6টা যখন বাজে তখন তাদের বাড়ি থেকে বেরিয়েছি। মানে অনেকক্ষণ বুঝিয়ে সুঝিয়ে একজনের জন্য অপেক্ষা করতে হয়েছিল তাদের বাড়িতে, যিনি আসলে সেই নামগুলো আরও ভালোভাবে চেনা যাবে, সেসব করে তারপরে আফটার অল সাকসেসফুল হতে পারলাম। সাকসেসফুলটা কেন বলছি, কারণ হচ্ছে যে যারা একদমই মানে বুঝতে পারেনি ডিপি ওয়ার্কসের ব্যাপারটা, একদমই রাজি ছিল না যে কীভাবে কি নিয়ে যাবে বা তাদের বাড়িতে বাড়ির আশেপাশে আদৌ তেমন কোনো গুরু ভাই গুরু বোন আছে কি না যাদের বাড়িতে ডিপি ওয়ার্কস করতে যাওয়া যেতে পারে, শিওর ছিল না। তারা সেই নামগুলো দেখিয়ে চিহ্নিতও করতে পেরেছেন এবং তাদের মনোভাবটাও কিছুটা পাল্টেছে ডিপি ওয়ার্কসের দিকে, যে ডিপি ওয়ার্কসটা অ্যাকচুয়ালি কী জিনিস। এবং আজকে তারা রাজি হয়েছে এবং আমাকে পরবর্তী ডেট তারা নিজেরাই দিয়েছে এবং খুব আনন্দে খুব সহৃদয়ে তারা সেই ডেটটা নিয়েছেন এবং বলেছেন যে অমুক দিনে আসো, আমরা অবশ্যই তোমাদের এই বাড়িগুলোতে নিয়ে যাব, আমরা চিনতে পেরেছি, এদেরকে আমরা চিনি, এদের বাড়িতে নিয়ে যাব, তোমরা তখন তাদের বাড়িতে গিয়ে তাদের খোঁজখবর নিতে পারবে, ডিপি ওয়ার্কস করতে পারবে। তো বলে না যে হার জানা নেহি চাইয়ে, মানে তো কোথাও গিয়ে আটকে গেলাম তো হেরে গেলাম সেটা কিন্তু নয়, সেখান থেকেই রাস্তা খুঁজে বার করতে হয়। আজকে আমি অসহ্য হয়ে যেতে পারতাম, বিরক্তও হয়ে যেতে পারতাম, হারও মেনে নিতে পারতাম যে হলো না, এখানে হয়তো হবে না, কিন্তু সেটা কিন্তু আমি করিনি। আমি ঠাকুরের কথা মাথায় রেখেছি। আচার্যদেব এবার আমাকে যে আশীর্বাদটা করলেন যে যদি আমি ভালোভাবে জলপাইগুড়িতে ডিপি ওয়ার্কস করতে পারি তাহলে তিনি আসবেন জলপাইগুড়িতে, মানে এই যে মহা আশীর্বাদ প্রাপ্ত হয়ে এবার আমি দেওঘর থেকে 18ই আগস্টে গেছিলাম, 20 আগস্টে ফেরত এসেছি। এই আশীর্বাদ যে নিয়ে যে এসছি, আমার মানে ওই ডিপি ওয়ার্কসের টাইমটা হলে না আমি আর বাড়িতে থাকতে পারি না। আমার মানে তখন অসহ্য বোধ হয় যে আমি কী করে থাকবো, কী করে করবো, আমাকে তো যেতে হবে, আমাকে ডিপি ওয়ার্কস করতে হবে, নাহলে আমার আচার্যদেব আসবেন না। মানে এই যে একটা তাড়না আমাকে আজকে বাড়িতে বসতে দেয়নি। আমি যে সেখানে গেলাম, তারপরে যে সাকসেসফুল হলাম, তাদের সাথে কথাবার্তা বলে তাদের মনটাকে বোঝাতে পেরে, তারাও যে রাজি হলো যে পরে আমাদের এই বাড়িগুলোতে নিয়ে নিয়ে যাবে, এবং তারা খুব সহৃদয় আনন্দ পেয়ে রাজি হয়েছে, বুঝতে পেরেছে ডিপি ওয়ার্কসটা কি, এটাই আজকের দিনের সার্থকতা। তাই আজকে আমি ওদের বাড়িতে কোনো ভিডিও করতে পারিনি, কারণ সম্ভব ছিল না। অ্যাকচুয়ালি জিনিসটা খুবই একটা অকওয়ার্ড সিচুয়েশনে ছিল প্রথম দিকে, তো আর ভিডিও করার মতন তেমন কিছু ছিল না যে ওদের সামনে গিয়ে যে আমি বহুত কিছু ঠাকুরের কথা বলেছি, তা একদমই নয়। বেশিরভাগটা সময়টাই চুপচাপ থেকেছি, তাদেরকে বলতে দিয়েছি, তাদের কথা শুনেছি এবং নামগুলো তাদেরকে দেখেছি। আর খুব নর্মাল চা খেতে খেতে একটা নর্মাল আলোচনা, আলাপ আলোচনা করেছি, তাদের ভালো মন্দ জিজ্ঞেস করেছি। তো ওখানে সেরকম কিছু ছিল না ভিডিও করার মতন আজকে, তাই ভিডিও করিনি। তাই বাড়ি এসে আপনাদেরকে বলছি যে সেখানে কি কি হয়েছে এবং আজকে আমাদের ডিপি ওয়ার্কসটা কেমনভাবে হয়েছে। আশা করি এখান থেকেও আপনাদেরও কিছু ভালো লেগে থাকবে, কিছু ভালো মানে নিয়েছেন আপনারা আমার এই ভিডিওটা আজকে যে বানালাম সেটার থেকে। আর আশা করি পরের দিন যখন যাব তখন খুব ভালোভাবে সেখানে ডিপি ওয়ার্কস হবে এবং আপনারাও সেখান থেকে কিছু আরও দেখতে পারবেন। তো আজকে এখানেই, জয় গুরু।